প্রসাদন্নং সুরেশ্বরম। ওম কার্তিক
আজ কার্তিক পুজো, আর সকাল সকাল গৌরব এখানে কি ঠাকুর বানাচ্ছিস?
কার্তিক ঠাকুর।
কার্তিক ঠাকুর? কার্তিক ঠাকুরের মাথা কই?
মাথা বানাতে পারছি না।
বাবা, আবার কাগজের কি ধুতি? বাহ, আবার জুতো, এটা জুতো? ওরে বাবা, কই ময়ূরটা কই? ময়ূরটা কই? ওটা ময়ূর? বাহ, এ পিঁড়িটা কোথা থেকে পেলি? কাঠের পিঁড়িটা? কাঠের পিঁড়িটা কার?
এটা প্যান্ডেল।
ওটা প্যান্ডেল? প্যান্ডেলের মধ্যে ঠাকুর তৈরি হচ্ছে?
হ্যাঁ, প্যান্ডেলের ভিতরে ঠাকুর বসানো আছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি বানা, সন্ধ্যাবেলা তো পুজো আছে।
সন্ধ্যেবেলা?
হ্যাঁ।
আঙুল তো বানাতে পারছি না।
কটা আঙুল হবে?
পাঁচটা।
তো পাঁচটা কর, দুটো তো হলো।
পাঁচটা করতে পারছি না।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, সব হয়ে যাবে।
ওই যে পারছি না।
আরে পারবি, পারবি।
আর পারি না বললাম তো।
আচ্ছা, আমি করে দিচ্ছি।
ঠিক আছে, গরম।
আমি আর ভাই এখন একটু বেরিয়ে পড়লাম। আমাদের বেশ অনেকগুলো কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে, আর সেই উপলক্ষ করে একটু শাড়ি কিনতে যাওয়া। ভাই যেহেতু যাচ্ছিল, আমি এই সুযোগটা আর হাতছাড়া করলাম না, কারণ আমি যদি ওর সঙ্গে যাই, শাড়ির দোকান থেকে তো শাড়ি আমাকে নিতেই হবে। এখানে আসার পর আমি তো অবাক, এত সুন্দর দোকানে ভাই আমাকে নিয়ে এসেছিল। এখানে শাড়িগুলো ছিল দুর্দান্ত, যেমন কালার তেমন কোয়ালিটি, দেখলেই চোখ ফেরানো যাবে না। প্রত্যেকটা শাড়ি ছিল অসম্ভব সুন্দর। সুযোগ যখন এসছে, সেই সুযোগটাকে তো ব্যবহার করতেই হবে, তাই না? তো এখানে আমার বেশ অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছিল এবং আমি বেশ অনেকগুলো শাড়ি এখান থেকে নিয়েও নিয়েছিলাম। প্রথমত বলেছিলাম যে কিছু নেবো না, আমি জাস্ট যাচ্ছি। তারপর আসার পর এখানে এক ব্যাগ বাজার করে নিয়েছি, যার মধ্যে সবই আমার, দুটো খালি ভাই গিফট হিসেবে কিনলো। তারপর বাড়িতে চলে এসেছি, আর এখানে সারা সিঁড়ি জুড়ে আলপনা দেওয়া হয়েছে। আলপনাগুলো কেমন লাগছে আর কেমন হয়েছে সেটা জানিও তো। যেহেতু ছাদের উপরে পুজোটা হচ্ছে, তো সিঁড়ি দিয়ে এরকম করে ভালোভাবে আলপনার ডিজাইনগুলো দেওয়া হয়েছে। আর মাঝে মাঝে লালগুলো এখানে মানু বলছিল আলতা দিয়ে করে দেবে, দেখতে বেশ ভালো লাগছিল। আর ঠাকুরের সামনে এই ডিজাইনটা করেছে, এটা দেখতেও আমার বেশ ভালো লেগেছে। তো সকাল থেকেই ওরা এই আলপনাগুলো দিচ্ছিল, বেশ ভালোই লাগছে। আর আমি এখানে এখন এসে দেখছিলাম, আর সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন হয়েছে, আমি বললাম বেশ সুন্দর লাগছিল। এখন একটু সন্ধে হয়ে এসছে, আর ছাদের মধ্যে না বাইরের এই প্রাকৃতিক সৌন্দর্যটা দারুণ লাগছিল দেখতে। তারপর দেখলাম এদিকে রান্না বান্নাও প্রায় শেষের দিকে। এদিকে এখন রান্না হচ্ছে, ক্যাপসিকামগুলো ভাজা হচ্ছে, যেহেতু রাত্রিবেলা ফ্রাইড রাইস হবে সেই কারণে। আর আমের চাটনি হবে, সঙ্গে আলুর দম, ছোলার ডাল, আর এদিকে যেহেতু ভেজ পকোড়া হবে তাই সবজিটা এদিকে সিদ্ধ করা হচ্ছে।
এখানে প্যান্ডেলের মধ্যে চেয়ার টেবিলগুলো এখনো পাতা হয়নি, বললো রান্না বান্না হয়ে গেলে তারপর চেয়ার টেবিলগুলো পেতে সুন্দরভাবে গুছিয়ে দেবে। প্যান্ডেলের উপরের এই ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। এখানে মা আর বৌদি মিলে বরণডালা রেডি করছে, পুজোতে যেহেতু বরণডালা লাগবে সেই কারণে। আর আমার যেহেতু এখানে কোনো কাজ ছিল না, তাই আমি লাইটগুলো একটু খুব সুন্দরভাবে ভিডিও করে নিচ্ছিলাম। এই লাইটগুলো দেখতে না বেশ ভালো লাগছিল। দাঁড়াও তোমাদের আরো সুন্দরভাবে একটু দেখাই। এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো। এদিকে এখন পিসি ভোগগুলো বানাচ্ছিল। প্রথমত হবে আজকে নারকেল নাড়ু, 5 রকম ভাজা, সুজি আর লুচি। তো 5 রকম ভাজাটা হয়ে গেছে, নারকেল নাড়ু, লুচি আর সুজিটা বাকি আছে। তো সুজিটা ওদিকে কড়াইতে হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এখন যেহেতু অনেক সময় আছে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তার মধ্যে আমিও রেডি হয়ে গেছিলাম। লাল, কালো আর গোল্ডেন এই তিনটে কালার নিয়ে শাড়িটা, বিশ্বাস করো ভীষণ সুন্দর। আমার এই শাড়িটা অনেক পছন্দের, বেশ ভালোই লেগেছে। আমাকে পরে কেমন লাগছে একটু জানিও তো। তারপর ঠাকুরমশাই চলে এসেছিলেন, এসে বললো যে ঠাকুরকে একটু বরণ করে নিতে, সেই জন্য এখন সবাই মিলে করবে বরণ। প্রথমে মাকে দিয়েই শুরু হলো, মা প্রথমে বরণ করলো, তারপর একে একে সবাই বরণ করবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
বরণের পর্ব মিটিয়ে আমরা এখন চলে এসেছিলাম সবাই মিলে একটু খেতে, খুব খিদে পেয়ে গেছিল, তাই কিছুটা পকোড়া আর এখানে কফি নিয়ে বসে পড়েছিলাম। আর খুব ভালো ভালো গান চলছিল, সবাই মিলে ডান্স করছিল, সেগুলোও দেখছিলাম। আর অনেক বাজি আনা হয়েছিল, অনেক প্রচুর বাজি, সেগুলো ফাটানো হচ্ছিল। তো আমি যেহেতু বাজিতে প্রচন্ড পরিমাণ ভয় পাই, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে বাজি ফাটানো, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো এখানে একটা করে বাজি ফাটানো হচ্ছিল, আমি অনেকটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভয় পাচ্ছিলাম।
যে বাজিতে আমার প্রচন্ড ভয় লাগে, কারণ বাজিতে অনেক ক্ষতিও হয় অনেক জায়গায়, সেই কারণেই। তাছাড়া এমনি কোনো ভয় পাই না। আর এই বাজিটার আওয়াজটা একবার শোনো সবাই।
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মন্ত্রহীনং তদুদ্ভবেৎ পূর্ণো ভবতু তৎসর্বং তৎপ্রসাদং নং সুরেশ্বরম। ওম কার্তিক দেব শরণ সংস্থিতাং তপ্ত কাঞ্চনং করুণাভাং শক্তিহস্তং বলপ্রদং।
গুড ইভিনিং সবাইকে। আবারও এখান থেকে ভিডিওটা শুরু করতে পেরে বেশ ভালো লাগছে। প্রায় 15 দিন মতো ছিলাম বাবার বাড়িতে, সেই কারণেই কোনো ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি, কারণ ওখানে নেট প্রচণ্ড পরিমাণে প্রবলেম করে, সেই কারণেই। আজকে তো ভিডিও আর দিলাম না, কালকে থেকে রেগুলার আবারও ভিডিও পোস্ট করবো আমার চ্যানেলে। আর এক্ষুনি জাস্ট বাড়িতে এলাম, এসে ফ্রেশ হয়েছিলাম, আবার এখন একটু রেডি হয়ে গেলাম, তার কারণ বেরোবো যাচ্ছি, তো সেই কারণে টুকিটাকি কেনাকাটা করতে এখন জাস্ট বেরোবো। আর আজকে হচ্ছে কার্তিক পুজোর পরের দিন, কাল কার্তিক পুজো হয়ে গেছে, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে এসেছি। তো আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম ফ্রেশ হয়ে, এই জাস্ট রেডি হয়েছি, এখন একটু বেরোবো। বললাম তো টুকিটাকি কেনাকাটি করা আছে, তো চলো এখন বেরাই। আর এখানে সব এখন ব্যাগপত্র এইভাবেই রাখা রয়েছে, এসে সমস্ত কিছু গোছাবো, আবার ফের যাওয়ার জন্য ব্যাগ গোছাতে হবে, তো ফিরে এসে অনেক কাজকর্ম রয়েছে, চলো এখন বেরোনো যাক।
একবার দুষ্টু বউটার কাণ্ড দেখো। আমি রেডি হওয়ার জন্য উপরে এসেছিলাম, ভাবলাম ওকে না নিয়েই বেরিয়ে যাব, তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নামছিলাম। হঠাৎ করে দেখলাম ও সিঁড়ি দিয়ে কিভাবে একবার উঠছে, দেখো কি ভয় করে ও যখন সিঁড়ি দিয়ে উঠে যে পড়ে না যায়, কিন্তু ও কোনোভাবেই কোনো কিছু ভাববে না, ও সিঁড়ি দিয়ে কখন উপরে উঠে মায়ের কাছে আসবে এটাই ভাবতে থাকে। তো কত স্পিড দেখো চলে আসলো, মামুনির থেকেও কত স্পিড ওঠে, এটাই আমার ভয় করে। তারপর এসে এখানে জিনিসপত্র নিচ্ছিল, আর মামুনি একটু ওকে নমো করা শেখাচ্ছিল। মাঝে মাঝেই করে, মাকে নমো করে, হাততালি দেয়, হরে কৃষ্ণ বললে এগুলো করে, এগুলো বেশ ভালো লাগে। তারপর ঘরে আসা মাত্রই যেটা ওর কাজ সেটা এসি চালানো। সে এসিটা এখন চালাচ্ছে, কিন্তু এখন বুঝতে পারছি না এটা শীতকাল না গরমকাল, তো সেই জন্য আমি বারণ করছি, বাবা এখন চালিও না, এটা কিন্তু শীত পড়ে গেছে, এখন আর এসি আমাদের লাগবে না। কিন্তু না, ওকে তো এসিটা চালাতেই হবে, সেই জন্য এখন এসি চালাতে শুরু করে দিয়েছে। মামুনি একটা কাজে বেরোলো বলেই আমি বাবাইকে নিয়ে বেরোলাম, নাহলে ওকে বাড়িতেই রেখে আসতাম। এই ঠান্ডার মধ্যে আর ইচ্ছা করছিল না। আর কিছুক্ষণ আগেই যেহেতু মামা বাড়ি থেকে ফিরেছে, সেজন্য ভাবলাম আজকে আর বের করবো না, কিন্তু মামুনি যেহেতু একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছে বলে আমি নিয়ে বেরোলাম। তারপর এসে তো আমার এখানে যে সমস্ত কাজগুলো ছিল, বেশ অনেকগুলোই জিনিস নেওয়ার ছিল, সেগুলো ফাটাফাট নিয়ে এসেছি। বাকি ছিল একটা ব্যাগ নেওয়ার, এটা নিলে মোটামুটি সমস্ত কিছুই মিটে যাবে। তো ব্যাগের দোকানে চলে এসেছিলাম, আর বিভিন্ন রকম ব্যাগ এখানে দেখাচ্ছিল, তার মধ্যে আমার এই ব্যাগটা খুব ভালো লেগেছে ডিজাইনটা, তো এটা নিয়ে নিয়েছিলাম। আর টুকিটাকি সবকিছু কেনা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম বাড়িতে।
কাকুবাটি থেকে ফিরে বাবাইকে খাইয়ে জাস্ট ঘুম পাড়ালাম কিছুক্ষণ আগে। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রাতে রান্নাবান্না টুকিটাকি একটু বাকি ছিল, একটু ভাত করতে হচ্ছে আর একটু দুধ জাল বসিয়ে দিয়েছি। আর মামুনি যেহেতু নেই, কালকে কার্তিক পুজো করেছিল শেঠ জেঠুরা, তো সেই ঠাকুর আজকে মন্দিরে দিয়ে আসবো, তো সেই কারণে বরণ করতে গেছে। ওই জন্য রান্নাঘর প্লাস বাবাই দুজনকেই দেখতে হচ্ছে। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে দুধটা একটু রেডি করে নিচ্ছি। রান্নাঘরে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছি না, আর বাবাইয়ের ঘরেও বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ দুধটা বসিয়ে দিয়ে যদি এদিকে ওদিকে চলে যায় দুধ উতলে যাবে। আবার এদিকে বাবাইকে রেখে গেলে ভাবছি ও পড়ে যাবে, তো এই দুটো টানায় রয়েছি আমি এখন।
বাড়িতে এসে এত তাড়াহুড়ো ছিল, সমস্ত কাজকর্ম গুছিয়ে, সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে, বাবাইকে ঘুম পাড়িয়ে এই জাস্ট এখন ফ্রি হলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, কালকে আবার বেশ অনেকটা সকাল সকাল উঠতে হবে। আর এই ফার্স্ট টাইম আমি তারাপীঠে ট্রেনে করে যাচ্ছি, তার একটাই কারণ, সেটা হলো বাবাইয়ের জন্য। আমরা কালকে ট্রেনে করে সবাই মিলে পরিবারের প্রত্যেকটা মানুষ যাব তারাপীঠে মায়ের কাছে। এর আগে যে কবার গেছি, মানে ওটা সেকেন্ড হোম বলতে পারো তারাপীঠটা, প্রচুর যাওয়া হতো আগে, এখন আর যাওয়া হয় না, কারণ অনেক দিন হয়ে গেল মায়ের কাছে যাই না। অনেক দিন পর যেতে পারছি, এটা সত্যিই পরম সৌভাগ্য। মা এতদিন পর ডেকেছে, এটা আমার সত্যিই অনেক সৌভাগ্য। মাকে দেখতে খুব ইচ্ছা করছিল, ফাইনালি সেটা পূরণ হবে। আর প্রত্যেকবারই গাড়ি করে যাওয়া হয়, কিন্তু গাড়ি করে এতটা জার্নি করা বাবার পক্ষে এই মুহূর্তে হয়তো সম্ভব হবে না, তাই আর এটা এতটা রিস্ক নিলাম না। ট্রেনে সবার কোলে কোলে আরামে যেতে পারবে এইটুখানি ভেবেই ট্রেনের টিকিটগুলো কাটা। তো চলো, আশা করছি সবটা ভালোভাবে মিটবে, বাবাইও সুস্থ থাকবে, ওকে সুস্থ রাখাটার জন্যই এত কিছু করা। তো দেখা যাক কেমন কাটে না কাটে, সবটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো tata and good night everyone. খুব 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 ভালো থেকো সকলে।